Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ বানাবো একদম অরিজিনাল দেশি চিকেন, একদম বাড়িতে পোষা মুরগি থেকে নিয়ে এসেছি, একদম দেশি। তো আমি কিভাবে দেশি চিকেনটা বানালাম সেটাই শেয়ার করলাম। তো দেশি চিকেন তো ধোয়া কাটা পরিষ্কার হয়ে আছে। এদিকে কড়া বসিয়ে আলু ভাজতে বসিয়ে দিয়েছি। যেহেতু দেশি চিকেন তাই আলুটা একটু বড় বড়ই রেখেছি, নইলে গলে যাবে। আলুটা ভেজে নিচ্ছি অন্য কড়াতে। চিকেন যে কড়াতে বসাবো সেই কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখানে কয়েকটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বেশ বড় সাইজের দু টুকরো দারচিনি। লঙ্কা দারচিনি তো ভাজা হয়ে গেছে, এবারে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম, প্রায় 750-র বেশি হবে তো কম নয়। যেহেতু চিকেনটা 2 কিলো আছে তাই এখানে 750 বেশি 800 হবে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেব। কড়াটা সাইড হয়ে গেছিলো, ওই জন্য নড়ছিল। যাই হোক, পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি, আর ও কড়াতে তো আলু ভাজছি অন্যদিকে। ততক্ষণ পেঁয়াজটা ভাজা হোক, আমি ততক্ষণ এদিকে আদা রসুনটা বেটে নিচ্ছি। শিলের মধ্যে বাটবো আদা রসুনটা। আদা রসুন তো আমার বাটা হয়ে গেছে, এবারে তুলে নেব। বেশ খানিকটা আদা রসুন, পেঁয়াজ তো ভাজা প্রায় হয়ে গেছে, এবারে আদা রসুনটা তুলে দিলাম পেঁয়াজের সঙ্গে। পেঁয়াজের সঙ্গে আদা রসুনটা ভালো করে ভাজা ভাজা করে নেব। বেশ অনেকটা আদা রসুন, যেহেতু দেশি চিকেন আর 2 কিলোর বেশি আছে মাংস, সেই জন্য বেশ খানিকটা আদা রসুন বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ আদা রসুন ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ আদা রসুন তো ভাজা হয়ে গেছে, এবারে লাল লঙ্কার গুঁড়ো, মানে যেটা ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর ধনে গুঁড়ো, বেশ খানিকটা ধনে গুঁড়ো দিলাম। টমেটো কুচি দিলাম, দিয়ে অল্প একটু জল দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব সুন্দর করে।
আজ কাঁচা লঙ্কা দেব না, এই লঙ্কা গুঁড়ো লঙ্কা দিয়েই রান্নাটা করব। আজকের কাশ্মীরি লঙ্কাও দেব না, ওই ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েই করব। মশলা তো প্রায় কষানো হয়ে গেছে, চিকেনগুলো তুলে দিলাম। এবারে সুন্দর করে চিকেন আর মশলা মিশিয়ে নেব। মাঝে মাঝে একটু করে নাড়াচাড়া দিয়ে দেব, নইলে তলায় লেগে যাবে। আলু তো ভাজা হয়ে গেছে। দেখেছেন তো অনেকটা মাংস, প্রায় 2 কিলোর বেশি, সেই জন্য পেঁয়াজও অনেকটা দিয়েছি, প্রায় 750-800 পেঁয়াজ, আর আদা রসুনও 100-র বেশি হবে। আর পরিমাণ মতো লঙ্কা, হলুদ, ধনে গুঁড়ো তো দিয়েছি, জিরে গুঁড়ো দেবো একটু পরে। আলু তো ভাজা হয়ে গেছে, চিকেন কষানো হয়ে এসেছে, আলুটা তুলে দিলাম। এবারে দিলাম জিরে, যেহেতু কষানো হয়ে এসেছে বেশ খানিকটা জিরে দিলাম। আগে ধনে দিয়েছিলাম লবণ হলুদের সাথে প্রথমে, এখন দিলাম জিরে। কেন জিরে তো বেশি কষাবো না, ধনেটা কষাবো তাই আগে দিয়ে দিয়েছিলাম, এখন জিরেটা দিলাম। কষানো প্রায় হয়ে গেছে। যেহেতু দেশি চিকেন তাই আমি এখানে একটা পেঁপে, মাঝারি সাইজের পেঁপের হাফটা চার ফালি করে দিয়ে দিলাম। যেহেতু অনেকটা চিকেন আমার কুকারেও ধরবে না, সেই জন্য কড়ার মধ্যে করতে হবে। কালারটা দেখুন, দারুণ কালার এসেছে, খেতেও অপূর্ব হয়েছিল বন্ধুরা, কি বলবো, একদম অরিজিনাল দেশি তো, ভীষণ সুন্দর হয়েছিল খেতে।
চার টুকরো পেঁপে দিয়ে দিলাম। আমার মা তো এরকম দিত খাসির মাংস, এরকম দেশি হাঁসের মাংস, দেশি মুরগির মাংস। তখন তো কুকার ছিল না, আমরা যখন ছোট ছিলাম মা উনুনে রান্না করতো, এইভাবে পেঁপে দিয়ে দিত। তো আমি একটা পেঁপের হাফ পেঁপে চার ফালি করে দিয়ে দিলাম। এবার একটা বড় থালা চাপা দিয়ে দেব। এবার গ্যাসটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে ফুটে সিদ্ধ হবে। তো আমি মাঝে একবার খুলেছি, খুলে দেখছি কালারটা এসেছে, দেখুন দুর্দান্ত কালার এসেছে। নতুন বন্ধুরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায় আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এগিয়ে যেতে পারি। তো দেখুন চিকেনের কালারটা দুর্দান্ত এসেছে। যেহেতু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে করেছি, তো আজকের কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কা দিইনি। সামান্য একটু বাকি আছে, আলু দেখলাম একটু শক্ত আছে, তাই নাড়াচাড়া দিয়ে আবারও চাপা দিয়ে দেব। যেহেতু দেশি চিকেন সেই জন্য আমি আলুগুলো বড় বড় রেখেছি, কেননা খাসির মাংসর যেমন সিদ্ধ হতে দেরি হয়, আলু বড় থাকে, এও তো সিদ্ধ হবে অনেক দেরি করে, সেই জন্য আমি আলু একটা বড় আলু দু টুকরো করেছি। তো আবারও চাপা দিয়ে দেবো, আস্তে আস্তে ফুটবে। আর বেশি ঝোল করব না, বেশি ঝোল ভালো লাগে না, মাখা মাখা হবে। এ দেখুন কালারটা দারুণ এসেছে। আমি আবারও চাপা দিয়ে দেব। আজকের তো চিকেন পর্ব নিয়ে এসেছি, আবার অন্য দিনে নতুন কোনো পর্ব নিয়ে চলে আসবো আপনাদের সাথে গল্প করতে, শেয়ার করতে। প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করবেন না। আমি কিন্তু কারোর স্কিপ করি না, সবার মন থেকে দেখি, ভালোবেসে দেখি। প্লিজ এরকম ভালোবেসে দেখুন সবাই সবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে এই কামনা করি সবাই সুস্থ থাকুন। আজকের চিকেনের পর্ব এখানেই শেষ। আজ আসি, সবাই ভালো থাকবেন, টাটা।